স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারের স্টুডেন্টদের জন্য আজকে আবার একটি সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা West Bengal State University BA 5th semester মাইনরের student যারা, তাদের জন্য আজকে বাংলা সাজেশন 2026 সালের জন্য দিচ্ছি। এই সাজেশনটা তোমাদের সামনে ইন্টারনাল পরীক্ষার জন্য হয়ে যাবে, এক্সটার্নালও হয়ে যাবে, সব এর ভিতর থেকে কমন পাবে, একদম 100% গ্যারান্টি। আর কাজী স্যারের সাজেশন মানে তোমরা জানো কত পার্সেন্ট কমন আসবে, কীরকম কমন আসবে। তোমরা যারা ফোর্থ সেমিস্টারে আমার channel Kazi sir's tutorial follow করেছো তারা তো জানো 100%-এর বেশি কমন আসবে অবশ্যই। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, লাভবান হবে, অবশ্যই তোমরা লাভবান হবে, কারণ সব প্রশ্ন ছবির মতো আসবে কিন্তু। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো, যাতে ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা দেখতে পারো। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দেবো বেশি বেশি। আর বাংলার প্রশ্ন সবসময় একটু বেশি হয়। আর সবার আগে একটাই কথা বলতে চাই, বাংলায় সব প্রশ্ন ভালো করে উত্তর দিতে গেলে তোমাদের টেক্সট বইটা ভালো করে পড়তে হবে, টেক্সট পড়তে হবে কিন্তু একদম, তাহলে সব প্রশ্ন ভালো করে উত্তর দিতে পারবে। 5 নম্বরের প্রশ্নগুলো বিশেষত দেখো, 10 নম্বরের প্রশ্নে আমি সাজেশন দিয়ে এই স্টার দিয়ে দিয়েছি, এর ভিতরেই সব থাকবে আশা করি, বাকি প্রশ্নগুলো একটু পড়ে যাবে। আর যাদের নোটসের দরকার, সাজেশনের টোটাল নোটস পেতে গেলে তারা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নোটস নিতে পারবে। দেখো তাহলে 4টে মডিউল থাকবে বা 4টে ইউনিট থেকে তোমাদের টোটাল 4টে প্রশ্ন লিখতে হবে 10 নম্বরে, প্রতিটি মডিউল থেকে একটা করে প্রশ্ন। দেখো তাহলে ইউনিট ওয়ানের প্রশ্ন কি দিয়েছে দেখো, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান লেখো, 3 স্টার। পরে প্রশ্ন দেখো, বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। এই দুটো প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, আসবেই আসবে, এই দুটো প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন আসবে তোমাদের, ভালো করে করে যাবে। এই দুটো প্রশ্ন 3 স্টার দিয়ে দিচ্ছি, প্রত্যেক ইউনিট থেকে দুটো করে প্রশ্ন 3 স্টার দিয়ে দিচ্ছি, আশা করছি ওর ভিতরে আসবে। বাকি 2 স্টারগুলো ভালো করে পড়ে যাও, আর তার বাইরে যদি প্রশ্ন থাকে সেগুলো দেখে যাবে জাস্ট। পরে প্রশ্ন দেখো, বাংলা গদ্য সাহিত্য বা প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশে বঙ্গদর্শন, দিগদর্শন, বিবিধার্থ সংগ্রহ, সংবাদ প্রভাকরের অবদান। দেখো এখানে দিয়ে দিয়েছি, সবগুলো কেন দিয়েছি, এর ভিতর থেকে 5 নম্বরেও তোমরা একটা কমন পেয়ে যেতে পারো। 5 নম্বরে যে দুটো প্রশ্ন আসবে তার মধ্যে এর ভিতর থেকে একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতেই পারো, তাই জন্য দিয়ে দিয়েছি একসঙ্গে। পরে দেখো বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজ এবং শ্রীরামপুর মিশনের অবদান, এটাও 5-এ আসতে পারে, তাই একসঙ্গে দিয়ে দিলাম, এর থেকেও 5 নম্বরে আসতে পারে। তারপর দেখো ইউনিট 2 বা মডেল 2 থেকে কি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে কি দিয়েছি দেখো, সীতার বনবাস গ্রন্থে সীতা চরিত্রের দৃঢ়তা, সহিষ্ণুতা এবং সমাজের কঠোর চিত্র আলোচনা করো। অথবা দিয়ে দেখো, সীতার বনবাস গ্রন্থে সীতার আদর্শ নারী রূপের চিত্রণ আলোচনা করো, একই ধরনের হবে কিন্তু। অথবা সীতার বনবাস গ্রন্থে সীতা চরিত্রের বিশেষত্ব আলোচনা করো, অথবা সীতার জীবনের ট্র্যাজেডি কিভাবে চিত্রিত হয়েছে। তারপরে প্রশ্ন, তাহলে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসার মতো। পরে প্রশ্ন দেখো, সীতার বনবাস গ্রন্থে রামের রাজধর্ম ও ব্যক্তিগত প্রেম কর্তব্যের মধ্যে যে দ্বন্দ্ব দেখা দিয়েছে তা বিশ্লেষণ করো। অথবা রাম কি কেবল কর্তব্যপরায়ণ রাজা নাকি একজন ট্র্যাজিক প্রেমিক? অবশ্যই পড়ে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট। অথবা দিয়ে দেখো, অথবা দিয়ে দিয়েছে, এগুলো একই ধরনের উত্তর হবে। আর তোমরা উত্তর যদি পেতে চাও তাহলে অবশ্যই বললাম হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, তার জন্য কমেন্ট করতে হবে, একদম মাস্ট কমেন্ট করতেই হবে, না হলে কন্ট্যাক্ট করতে পারবেন আমার সঙ্গে। দেখো অথবা দিয়ে সীতার বনবাস গ্রন্থে বিদ্যাসাগর কিভাবে রামের রাজধর্ম পালন এবং নারীর প্রতি সমাজের অবিচারের চিত্র তুলে ধরেছেন তা বিশ্লেষণ করো। তাহলে মডেল 2 মোস্ট ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন দিলাম। এরপরে প্রশ্ন নেক্সট দেখো, তারপরে 3 নম্বরের প্রশ্ন কি দিয়েছে দেখো, সীতার বনবাস গ্রন্থে বিদ্যাসাগরের মানবতাবাদী দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, বিদ্যাসাগর তার সীতার বনবাস গ্রন্থে অনুবাদের মাধ্যমেও যে শিল্প ও সাহিত্যের অমরাবতীতে উত্তীর্ণ হতে সক্ষম তা প্রমাণ করে দিলেন। এটা একটা উক্তি, বিখ্যাত সমালোচকের উক্তি। বিখ্যাত সমালোচকের এই উক্তি মন্তব্যের আলোকে সীতার বনবাস গ্রন্থের অনুবাদের মৌলিকতা বিশ্লেষণ করো। পড়তে হবে কিন্তু, ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, সীতার বনবাস গ্রন্থে করুণ রসের সার্থক প্রয়োগ কিভাবে ঘটেছে, গ্রন্থের কোন অংশে এই রসের প্রাধান্য দেখা যায়?
পড়ে রেখো। দেখো মডিউল 3 থেকে কি প্রশ্ন দিয়েছি দেখো, ইউনিট 3, বাংলা সাহিত্যের ইতিহাসে ভোরের পাখি কাকে বলা হয়, কেন বলা হয়, অথবা তার কবি প্রতিভার পরিচয় দাও। তাহলে ভোরের পাখিকে বিহারীলাল চক্রবর্তী, তাকে তার কবি প্রতিভার পরিচয় দাও, তার কেন বলা হয়, একই উত্তর হবে। অথবা বাংলার গীতি কবিতার ইতিহাসে বিহারীলাল চক্রবর্তীর অবদান, একই উত্তর হবে, অথবা দিয়ে দিয়েছি। কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসলে তোমরা অনেক সময় সন্দেহের মধ্যে পড়ে যাও তোমাদের, সেই জন্য অথবা দিয়ে দিলাম। পরে প্রশ্ন দেখা দিলে মোস্ট ইম্পর্ট্যান্ট 2 স্টার, এই 3 স্টার দিয়ে দিয়েছি, দুটো করে প্রশ্ন প্রত্যেক ইউনিটে 3 স্টার দিয়ে দিয়েছি, ওর ভিতরে আসবে। তারপর দেখো বাকি প্রশ্নগুলো একটু পড়ে যাবে, বাংলা তো। কবি ঈশ্বর গুপ্তের কবি প্রতিভার মূল্যায়ন করো, অথবা ঈশ্বরগুপ্ত যুগ সন্ধিক্ষণের কবি বিচার করো। ঈশ্বরগুপ্তকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় কেন, বিচার করো। পরে প্রশ্ন দেখো 2 স্টার, বাংলা কাব্য কবিতার ইতিহাসে যে কোনো একজন মহিলা কবির অবদান। এইগুলো সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, যেমন পত্রিকা পত্র পত্রিকাগুলো দিয়েছিলাম, কারণ টিকা হিসেবে 5 নম্বর আসতে পারে এর ভিতর থেকে। কি দিয়েছি দেখো, মানকুমারী বসু, কামিনী রায়, স্বর্ণকুমারী দেবী, গিরীন্দ্র মোহিনী দাসীর কৃতিত্ব আলোচনা করো। 5-এ আসতে পারে, 10-এও আসতে পারে, দিয়ে দিচ্ছি অর করে দেখো। তাহলে এটা ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, কারণ ইম্পর্টেন্ট এই জন্য বলছি, আসবেই একটা না একটা এর ভিতরে, 5-এও আসতে পারে। বাংলা কাব্য কবিতার ধারায় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেনের অবদান, পড়ে রেখো জাস্ট। পরে দেখো 5-এ বাংলা কাব্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান। নেক্সট হচ্ছে কাব্য কবিতায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের অবদান। তাহলে ইউনিট 3 মডেল 3 হয়ে গেল। এরপরে নেক্সট দেখো, নেক্সট মডেল 4 বা ইউনিট 4 থেকে কি প্রশ্ন দিয়েছি দেখো, মধুসূদন দত্ত রচিত কপোতাক্ষ নদ কবিতাটি সনেট হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো, অথবা কপোতাক্ষ নদ কবিতাটিতে সনেটধর্মী কবিতার লক্ষণ কতখানি ফুটে উঠেছে সেই সম্পর্কে আলোচনা করো, অথবা কপোতাক্ষ নদ সনেটটিকে কেন্দ্র করে প্রবাসী কবির চিত্তে স্বদেশের প্রতি যে অনুরাগের পরিচয় ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। মোস্ট ইম্পর্টেন্ট, আসবেই কিন্তু এর ভিতরে। উত্তর পেতে অবশ্যই উত্তর তোমরা পেতে কমেন্ট করবে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, তোমরা উপকৃত হবে। কারণ এই ধরনের ভিডিও তোমাদের জন্য আসবে সাজেশন। এর আগে চ্যানেলে কিন্তু ফিফথ সেমিস্টারের অনেকগুলো সাজেশন দেওয়া আছে কিন্তু ইতিমধ্যে।
এডুকেশান, হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স দেওয়া রয়েছে। আজকে বাংলাটা দিচ্ছি তোমাদের জন্য, তাহলে প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর হিস্ট্রি শর্ট প্রশ্ন দেওয়া আছে, বাংলাটা দিয়ে দিলাম, তোমরা পড়তে থাকো। আর প্রশ্ন যদি না পাও তাহলে বললাম হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, তার জন্য কমেন্ট করবে, কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো। দেখো পরের প্রশ্ন, সনেটের সংজ্ঞা বৈশিষ্ট্য উল্লেখ করে বঙ্গভাষা কবিতাটির সনেট কবিতাটি সনেট হিসেবে কতখানি সার্থকতা বিচার করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা চতুর্দশ পদী কবিতাবলীর অন্তর্গত বঙ্গভাষা সনেটে কবির বাংলা ভাষা ও সাহিত্যের প্রতি যে ভালোবাসা প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। আর তোমরা বেশি বেশি শেয়ার করে দাও ভিডিওটাকে, আর বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে শেয়ার করো, বা যদি তোমাদের কোনো ভাই বোন থাকে বা পরিচিত, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশনের সব ধরনের ভিডিওই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আসে Kazi sir's tutorial চ্যানেলে, তাই শেয়ার করে দাও বেশি বেশি সবার মধ্যে, সবাই উপকৃত হবে। 100% কমন গ্যারান্টেড সাজেশন দেয় কিন্তু Kazi sir tutorial. দেখো তাই হয়ে গেল। পরের প্রশ্ন দেখো, কমলে কামিনী সনেটটির মূল ভাব বস্তু ব্যাখ্যা করো। মূল ভাব বস্তু সনেট হিসেবে এটি কতটা সার্থক আলোচনা করো। নেক্সট দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় কবি কিভাবে বিদ্যাসাগর মহাশয়কে শ্রদ্ধা নিবেদন করেছেন আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, শ্রীমন্তের টোপর কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো, অথবা শ্রীমন্তের টোপর কিভাবে রক্ষা পেয়েছিল, কবিতাটির সনেট হিসেবে কতটা সার্থক আলোচনা করো। এই গেল তোমাদের 10 নম্বরের প্রশ্ন 4টে ইউনিটে। 5 নম্বরের প্রশ্ন দেখো, স্টার দেইনি কেন, 5 নম্বরের প্রশ্ন লাইন তুলে আসলে যেখান থেকে সেখান থেকে আসতে পারে, তবু আশা করি এর ভিতরে কমন পেয়ে যাবে তোমরা। কি দিয়েছি দেখো, সংক্ষিপ্ত আলোচনা, অক্ষয় কুমার দত্ত, টেকচাঁদ ঠাকুর বা প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, তত্ত্ববোধিনী পত্রিকা, হুতুম পেঁচা নকশা, আলালের ঘরে দুলাল, সীতার বনবাস, পদ্মিনী উপাখ্যান, সারদামঙ্গল কাব্য, হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, তাৎপর্য লাইনটার। তারপরে নেক্সট দেখো, সীতার বনবাসের মূল বা উৎস গ্রন্থের নাম লিখে বাংলা সাহিত্যের বিশিষ্টতা লেখো। নেক্সট দেখো, দুর্মুখকে সে রামকে কি সংবাদ দিয়েছিল। তারপরের প্রশ্ন, সীতার বনবাস অবলম্বনে সীতার মনের অবস্থার বিবরণ দাও। নেক্সট দেখো, কমলে কামিনী, কমলে কামিনী আমি হেরিনু স্বপনে কালিদহে, কমলে কামিনীর স্বরূপ বর্ণনা করো অথবা স্বপনের দৃশ্যটির বর্ণনা করো। ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা।
নেক্সট দেখো, ওরে বাছা মাতৃ করে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? উৎস প্রসঙ্গ তাৎপর্য, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। দেখো, সীতার নিষ্কলুষ তবু সমাজ তাহাকে ত্যাগ করিল, উক্তিটির তাৎপর্য কি? এই উক্তির মাধ্যমে বিদ্যাসাগরের মানবিক মূল্যবোধের পরিচয় দাও। পরে প্রশ্ন দেখো, কোন পাপে আমি এমন দুঃখ ভাগিনী হইলাম? কোন পাপে? উক্তিটি কেন সীতার ট্র্যাজেডির প্রতীক? উক্তিটি কেন সীতার ট্র্যাজেডির প্রতীক? পরে প্রশ্ন দেখো, পরধন লোভে মত্ত, তাৎপর্য বিশ্লেষণ। পরে দেখো, বিদ্যার সাগর করুণার সিন্ধু, এই সম্পর্কে লিখতে হবে টিকা, বা এইভাবে আসতে পারে, বিদ্যাসাগরকে, ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর বা করুণার সিন্ধু বলা হয়েছে কেন, আসতে পারে। দেখো পরে প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয় কেন? কবি কেন বিদ্যাসাগরকে দিন যে দিনের বন্ধু এবং মহাপর্বত বলেছেন? তাহলে এই তোমাদের 5th semester West Bengal State University মাইনরের suggestion দিলাম, আশা করছি 100% কমন পাবে। একদম এই সাজেশনটা তোমরা টোটাল কমপ্লিট করে যাও, এটা তোমাদের কাছে অনুরোধ। বাংলা তো সিলেবাসটা অনেকটাই বড় এবং প্রশ্ন যেখান থেকে হোক আসতে পারে, তবুও কাজী স্যারের সাজেশন মানে কিন্তু 100% গ্যারান্টেড। তোমরা যারা ফোর্থ সেমিস্টারে ফলো করেছো তারা জানো, যারা এখনও ফলো করোনি তারা বিশ্বাস রাখো, ঠকবে না, এটা বললাম। 100%-এর বেশি কমন আসবে। আর অ্যান্সারগুলো পেতে অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করলে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নোটস নিতে পারবে। দেখো, আর নোটস নেওয়ার জন্য সামান্য কিছু ফিজ হয়তো লাগবে, কিন্তু তোমরা উপকৃত হবে, তাতে অনেকটাই উপকৃত হবে, এটা বলে দিলাম। আচ্ছা দেখো, তাহলে কমপ্লিট সাজেশন দিলাম তোমাদের জন্য। আর আবার বলছি, তোমরা Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখো, সবার আগে এই ধরনের ভিডিও যাতে তোমরা পেতে পারো। আর অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Kazi sir's tutorial চ্যানেলটাকে ফলো করো। এই কথা বলে আজকের ভিডিওটা শেষ করলাম।